বন্ধু, রাঙামতি তীরবন্ধন এইবার দেখো বলছে, কিভাবে তুই প্রমাণ করবি যে ওই মানুষগুলো ওই মূর্তিকে চুরি করেছে? হ্যাঁ, আজকের ভিডিওতে কিন্তু প্রমাণ করে দেবে রাঙামতি যে কিভাবে ওই পাড়ার মানুষগুলো মূর্তি চুরি করে। হ্যাঁ, বলছে আমার কাছে প্রমাণ আছে। ওই যে দেখো মানুষটি যাচ্ছে, ওই বস্তার মধ্যে কি নিয়ে যাচ্ছে, তুমি কি দেখবে তার বস্তার মধ্যে কি আছে? তখনই দেখো মানুষটিকে আটকিয়ে ফেলে এখানে। হ্যাঁ, রাতের অন্ধকারে এক ঘরের মধ্যে নিয়ে যায়। আর দেখে তো এখানে গাছের মধ্যে, এখানে এই গাছের রসগুলো বিক্রি করে এই চুরি চুরি করে। কিন্তু দেখো এখানে শুধু বস্তার মধ্যে আরও একটা বস্তা ছিল, সেই বস্তাটা খোলাতে বলে। কিন্তু দেখো এই বস্তার মধ্যে মনে হয় অনেক কিছু লুকানো রয়েছে। হ্যাঁ, এই যে দেখো মন্দিরটি বের হচ্ছে, এটা কিন্তু তাদের পূজা করে এটাকে। হ্যাঁ, কিন্তু এটা পূজা করা কিন্তু ঠিক নেই। আর এটাকে চুরি করছে। অবশ্যই তোমরা এবার রাঙামতির তেরি নজর এইবার সিরিয়ালটি মজাদার হতে চলেছে। যারা যারা দেখোনি অবশ্যই তোমরা সোম থেকে রবিবার 7:30টায় তোমরা দেখতে পাবে সিরিয়ালটি। Like, subscribe, share করো।